দীর্ঘদিন অসুস্থ থাকার পর মৃত্যু হল তৃণমূল নেতা সুভাষ রায়ের। মঙ্গলবার ধূপগুড়ি মহকুমার কালীরহাট এলাকার তৃণমূল নেতা সুভাষ রায় মারা যান। জানা গেছে, দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন। বিগত কিছুদিন ধরে তার জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ডায়ালিসিস চলছিল, কিন্তু সমস্ত চেষ্টার পরও তাকে সুস্থ করে তুলতে পারা যায়নি। এদিন তার মৃত্যুতে শোকের ছায়া এসেছে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের মধ্যে। তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে সুভাষ রায় দল করে আসছিলেন। এদিন তার মরদেহ ধূপগুড়ি শহরের নেতাজি পাড়াতে তৃণমূল কংগ্রেসের গ্রামীণ কার্যালয়ে নিয়ে আসা হয়। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়, জেলা সম্পাদক রাজেশ কুমার সিং, গ্রামীণ সভাপতি মলয় রায় সহ দলীয় কর্মীবৃন্দ। রাজেশ কুমার সিং বলেন, সত্যি আমাদের দলের এক অপূরণীয় ক্ষতি হয়ে গেল। তিনি একজন দক্ষ সংগঠক ছিলেন। তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে দলের সাথে ছিলেন। দলকে তিনি প্রচণ্ড ভালোবাসতেন। প্রায় এক বছর ধরে অসুস্থ ছিলেন, চিকিৎসাও চলছিল, কিন্তু তার এই মৃত্যু মেনে নেওয়া যায় না। আমরা সকলেই মর্মাহত। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
অপূরণীয় ক্ষতি, এটা বলবার ভাষা নেই। বিভিন্ন সময় যখন দলের কোনো সমস্যা হতো, আমি ব্যক্তিগতভাবে সুভাষদাকে দেখেছি যে সেই সমস্যার সমাধান করবার জন্য তিনি বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কীভাবে সংগঠনকে মজবুত করা যায় করেছেন। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, আমরাও দায় স্বীকার করে নিতেই হয় যে সেভাবে ওনার পাশে আমরা থাকতে পারিনি, এটা দুর্ভাগ্যজনক। তো আজকে আরও তার অপূরণীয় ক্ষতি হলো। অন্তত কেবল অঞ্চল সভাপতি হিসেবে নয়, উনি গোটা ধূপগুড়ি ব্লকেই ওনার একটা আলাদা মর্যাদা ছিল এবং বক্তব্য রাখতেন। তিনি স্পষ্টবাদী একটা নেতা ছিলেন। আমরা খুবই মর্মাহত, তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। আমার ভাষা নেই বলবার।
উনি কি দীর্ঘদিন থেকে শারীরিক অসুস্থতায় ভুগছে?
হ্যাঁ, অসুস্থতা ছিলেন, আমরা খোঁজখবর নিয়েছি, কিন্তু সেভাবে আরও জোরালোভাবে আমাদের দাঁড়ানো উচিত ছিল, সেটা আমরা করতে পারিনি। তার জন্য আমরা নিজেরাই নিজেকে ক্ষমা করতে পারছি না। সত্যি এটা আমাদের কাছে একটা দুঃখের ঘটনা যে তিনি আজ আমাদের মধ্যে নেই।